সুপ্রিয় দর্শক, magrahat থেকে আমি ডাক্তার আনোয়ারুল হক। আজকের বিষয় দাঁতের ব্যথা বা ডেন্টাল পেন। দাঁতে ব্যথা এমন কিছু নয় যাকে আপনি উপেক্ষা করতে পারেন। এটি আপনাকে ভীষণ কষ্ট দেয়। প্রায় স্নায়ু বিধ্বংসী ব্যথা একজন ব্যক্তিকে স্থির থাকতে দেয় না। দাঁতের ব্যথার জন্য মেডিকেল টার্ম হলো ওডন্টালজিয়া, যা দাঁতের ব্যথা বোঝায়। দাঁতের ব্যথার প্রধান কারণ হলো ক্ষয়প্রাপ্ত দাঁত, ফোড়া এবং মাড়ির সংক্রমণ। অনেক সময় দাঁত তোলা বা দাঁত ভর্তি করার সময় দাঁতের কাজ করার পর ব্যথা হয়। খাওয়ার সময় বা ঠান্ডা বা গরম তাপমাত্রা এবং মিষ্টি খাওয়ার কারণে ব্যথা আরও খারাপ হতে পারে। দাঁতের ব্যথার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা অন্তর্নিহিত কারণগুলির চিকিৎসার মাধ্যমে দাঁতের ব্যথার সম্পূর্ণ উপশম প্রদান করা খুবই দ্রুত এবং কার্যকরী। দাঁতের ব্যথার জন্য প্রাকৃতিক হোমিওপ্যাথিক প্রতিকার, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, দাঁতের ব্যথা উপশমে দারুণ সাহায্য করে। দাঁতের ব্যথার জন্য শীর্ষ প্রাকৃতিক হোমিওপ্যাথিক প্রতিকার কয়েকটি মেডিসিন আছে, তার মধ্যে 1 নম্বরে আছে প্লান্টাগো। দাঁতের ব্যথা এবং সংবেদনশীল দাঁতের জন্য হোমিওপ্যাথিক প্রতিকারের নিমিত্ত হোমিওপ্যাথিক ঔষধ প্লান্টেগো দাঁতের ব্যথার প্রাকৃতিক নিরাময়। প্লান্টেগো সেই সমস্ত ক্ষেত্রে সাহায্য করে যেখানে দাঁত ব্যথা হয় এবং সংবেদনশীলতা থাকে, দাঁত ক্ষয় দেখায় এবং বেশিরভাগ লোক যাদের হোমিওপ্যাথিক প্রতিকারের প্রয়োজন, প্লান্টেগো তাদের দাঁত ব্যথার সাথে মুখের লালা বৃদ্ধি পেয়েছে এরকম ক্ষেত্রে প্রয়োগ অনিবার্য হয়ে পড়ে। দাঁতের ব্যথার পাশাপাশি গাল ফুলে গেলেও প্লান্টেগো ভালো ফল দেয়। প্লান্টেগোর সাহায্যে দাঁত থেকে কান পর্যন্ত ব্যথা সবচেয়ে ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায়। অনেক সময় দাঁতের স্নায়ুর ব্যথা চোখে ছড়িয়ে পড়তে পারে। দাঁত থেকে চোখের এই ধরনের রিফ্লেক্স ব্যথায় প্লান্টেগো ব্যথা নিয়ন্ত্রণ চমৎকার ভূমিকা পালন করে। এই সমস্ত বর্ণিত পরিস্থিতিতে প্লান্টেগো আভ্যন্তরীণ নিতে হয়। প্রাকৃতিক হোমিওপ্যাথিক ঔষধ প্লান্টেগো বাহ্যিক প্রয়োগ হিসেবে অনেকে ব্যবহার করে থাকেন এবং করা যেতেও পারে যদি দাঁতের ব্যথা ভিতরে ফাঁপা হয়। সাইলেসিয়া দাঁতের ব্যথার একটা খুব ভালো ওষুধ। দাঁতের গোড়ায় ফোড়া থেকে দাঁতের ব্যথার শীর্ষস্থানীয় হোমিওপ্যাথিক ওষুধ হলো সাইলেসিয়া। সাইলেসিয়া হলো দাঁতের গোড়ার ফোড়ার ফলে দাঁতের ব্যথার জন্য সেরা প্রাকৃতিক হোমিওপ্যাথিক প্রতিকার।
ফোঁড়া বলতে যাদের দাঁতের গোড়ায় পুঁজ জমাকে বোঝায়। সাইলেসিয়া হলো ফোঁড়া গঠনের কারণে ব্যথার জন্য আদর্শ হোমিওপ্যাথিক ঔষধ। মাড়ির সব ক্ষেত্রে ফুলে যায়, গালও ফুলে যেতে পারে। বেশিরভাগ সময় রোগীর হোমিওপ্যাথিক ঔষধের প্রয়োজন হয়। সাইলেসিয়া ঠান্ডা বাতাসে এবং ঠান্ডা পানি খাওয়ার ফলে দাঁতের ব্যথা খারাপ হতে দেখা যায় এবং সেক্ষেত্রে সাইলেসিয়া প্রয়োগ করলে খুব ভালো ফল পাওয়া যায়। অবশ্য সেটা আভ্যন্তরীণভাবে প্রয়োগ করতে হবে। ফোড়ার কারণে দাঁতের ব্যথার সঙ্গে জ্বরও থাকতে পারে। সাইলেসিয়ার একটি অন্যতম সিমটম। ক্যামোমিলা দাঁতের ব্যথার জন্য হোমিওপ্যাথিক ঔষধ। যখন রোগী খুব বিরক্ত হয়, রাগী হয়, সেক্ষেত্রে ক্যামোমিলা খুব ভালো ঔষধ। ক্যামোমিলা দাঁতের ব্যথার জন্য একটি অত্যন্ত উপকারী এবং প্রাকৃতিক হোমিওপ্যাথিক ঔষধ। যখন রোগীর দাঁতের তীব্র ব্যথায় এবং রোগী খিটখিটে, পাগল এবং বন্য হয়ে যায়, দাঁতের ব্যথা একেবারেই অসহ্য, দাঁতের ব্যথার সাথে মানসিক উত্তেজনা ক্যামোমিলা ব্যবহারের জন্য আহ্বান জানায়। রোগীকে ব্যথার প্রতি অত্যাধিক সংবেদনশীল মনে হয়। হোমিওপ্যাথিক ঔষধ ক্যামোমিলা প্রয়োজন রোগীদের জন্য উষ্ণ পানীয় গ্রহণ সাধারণ অবস্থাকে আরো খারাপ করে তোলে। অর্থাৎ ক্যামোমিলা রোগীর যদি উষ্ণ পানীয় খেলে বেড়ে যায়, সেক্ষেত্রে ক্যামোমিলা ভালো কাজ করে। স্টাফিসেগ্রিয়া ও দাঁতের একটি ভালো ঔষধ। খাওয়া ও পান করার সময় দাঁতের ব্যথায় যদি বেড়ে যায়, সেক্ষেত্রে স্টাফিসেগ্রিয়া একটা ভালো ওষুধ। প্রাকৃতিক হোমিওপ্যাথিক ঔষধ স্টাফিসেগ্রিয়া একটি অত্যন্ত কার্যকর নিরাময়। যখন যে কোনো খাবার বা পানীয় দাঁতের স্পর্শে দাঁতের ব্যথাকে উত্তেজিত করে তোলে, অর্থাৎ বাড়িয়ে তোলে, দাঁতের ব্যথা ক্ষয়প্রাপ্ত দাঁতে বা শব্দ দাঁতে দেখা দিতে পারে। বেশিরভাগ সময় কোল্ড ড্রিঙ্ক খেলে ব্যথা আরো বেড়ে যায়। মুখের অত্যাধিক লালা এবং মাড়ি থেকে রক্তপাত কিছু রোগীর মধ্যে লক্ষ্য করা যায়। মার্কসল একটি অত্যন্ত জরুরি ঔষধ দাঁতের ব্যথার জন্য। অতিরিক্ত লালাস্রাব যেখানে, মুখের আপত্তিকর গন্ধ যেখানে দাঁতের ব্যথার জন্য, সেক্ষেত্রে মার্কসল খুব ভালো ঔষধ। মার্কসল দাঁতের ব্যথার জন্য সেরা প্রাকৃতিক হোমিওপ্যাথিক ঔষধ হিসেবে বিবেচনা করা যেতে পারে, যার দুটি প্রধান বৈশিষ্ট্য। প্রথমটি হলো মুখে প্রচুর লালা এবং দ্বিতীয়টি হলো মুখের সবচেয়ে খারাপ ধরনের আপত্তিকর গন্ধ। যদি এই দুটি গুরুত্বপূর্ণ উপসর্গ দাঁতের ব্যথা সহ রোগীর দ্বারা বর্ণিত হয়, তবে সর্বদা মার্কসল দেওয়া উচিত এবং সেক্ষেত্রে খুব ভালো রেজাল্টও পাবে। গরম এবং ঠান্ডা উভয় খাবারই যখন দাঁতের ব্যথা বাড়িয়ে দেয়, তখন মার্কসল ব্যবহার করা উচিত। বেশিরভাগ সময় দাঁতের মুকুট ক্ষয়প্রাপ্ত হয় এবং যখন মূলটি পুরোপুরি সুস্থ থাকে, অর্থাৎ রুট যেখানে পুরোপুরি সুস্থ, আগার দিকে ক্ষয়প্রাপ্ত হতে শুরু করেছে।
এ ধরনের ক্ষেত্রে মার্কসল হলো একটি আদর্শ হোমিওপ্যাথিক ঔষধ। মাড়ি থেকে রক্তপাত প্রায়শই লক্ষ্য করা যায় মার্কসলে। রোগীর দাঁত শিথিলতার অভিযোগ করতে পারে। পানির তৃষ্ণাও এক্ষেত্রে অনেক বেশি। সাইলেসিয়া এবং হেপারসালফ মূল ফোড়ার কারণে দাঁতের ব্যথার প্রতিকারক হোমিওপ্যাথিক ঔষধ। সাইলেসিয়া এবং হেপারসালফ উভয় শিকড়ের ফোলার কারণে দাঁতের ব্যথা মোকাবেলা করার জন্য চমৎকার প্রাকৃতিক হোমিওপ্যাথিক ঔষধ। সাইলেসিয়া সেই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে যেখানে মূল ফোঁড়ার কারণে দাঁতের মাড়ি এবং মূল ফুলে যায়। যদি ঠান্ডা লাগার সাথে জ্বর, ব্যথা এবং ফোলা থাকে তবে হেপারসালফ হলো পছন্দের হোমিওপ্যাথিক মেডিসিন। স্টাফিসেগ্রি এবং মার্কসল উভয়ে কম্পেয়ার করে দেখা যেতে পারে। ক্ষয়প্রাপ্ত দাঁতের ব্যথার জন্য এই দুটি ঔষধ খুবই কার্যকর। স্টাফিসেগ্রিয়া হলো একটি প্রাকৃতিক এবং হোমিওপ্যাথিক ঔষধ যা ক্ষয়প্রাপ্ত ক্যারিয়াস দাঁতের ব্যথা উপশম করার জন্য একটি দুর্দান্ত প্রতিশ্রুতি রাখে। সাধারণ যে রোগীর স্টাফিসেগ্রিয়ার প্রয়োজন হয় তারা কোনো খাবার বা পানীয় স্পর্শ করার সাথে সাথে ব্যথা বেড়ে যাওয়ার অভিযোগ করেন। এবং মার্কসল হলো আরেকটি প্রাকৃতিক হোমিওপ্যাথিক ঔষধ যা খুব কম উপকারী ঠান্ডা এবং গরম উভয় খাবারেই ক্ষয়প্রাপ্ত দাঁতের ব্যথাকে আরো খারাপ করে তোলে এবং বর্ধিত লালা, মুখ থেকে আপত্তিকর গন্ধ প্রায়ই রোগীর মধ্যে লক্ষ্য করা যায়। হোমিওপ্যাথিক ঔষধ মার্কসল থেকে উপকৃত হতে পারেন সবাই। প্লান্টেগো ক্ষয়প্রাপ্ত ফাঁপা দাঁতের জন্য প্রাকৃতিক হোমিওপ্যাথিক ঔষধ। ক্ষয়জনিত রোগীর কারণে দাঁত ফাঁপা আছে এবং রোগীর ক্ষেত্রে ভালো ফলাফল দিতে পারে হোমিওপ্যাথিক ঔষধ প্লান্টেগো। এই ঔষধের অভ্যন্তরীণ সেবনের সাথে মাদার টিংচার আকারে বাহ্যিকভাবে কটনের ভিজিয়ে প্রয়োগ করলে খুব ভালো রেজাল্ট হয়। দাঁতের ব্যথার প্লান্টেগো ব্যবহার করলে চমৎকার ফলাফল পাওয়া যায়, যেখানে আক্রান্ত দাঁতে ফাঁপা গহ্বর দিক লক্ষ্য করা যায়। প্লান্টেগো, স্পেইজিলিয়া এবং ম্যাগনেসিয়াম ফস দাঁত থেকে এই তিনটে ওষুধকে কম্পেয়ার করা যেতে পারে। দাঁত থেকে কান, মুখের ব্যথার জন্য হোমিওপ্যাথিক ঔষধ এই তিনটি। কান পর্যন্ত প্রসারিত দাঁতের ব্যথার জন্য প্রাকৃতিক হোমিওপ্যাথিক ঔষধ প্লান্টেগো উপযুক্ত প্রতিকার। দাঁতের ব্যথার কারণে মুখের জন্য ডান দিকে স্নায়বিক ব্যথার জন্য হোমিওপ্যাথিক ঔষধ ম্যাগনেসিয়া ফস সেরা ঔষধ এবং দাঁত থেকে মুখের বাম দিকে প্রসারিত স্নায়ু ব্যথা মোকাবিলা করার জন্য স্পাইজেলিয়া আদর্শ হোমিওপ্যাথিক ঔষধ। হেকলা লাভা একটি ভালো ঔষধ। চোয়ালের চারপাশে ফোলা দাঁতের ব্যথার জন্য হোমিওপ্যাথিক ঔষধ হেকলা লাভা। হেকলা লাভা দাঁতের ব্যথার জন্য একটি চমৎকার প্রাকৃতিক হোমিওপ্যাথি ঔষধ যা চোয়ালের চারপাশে ফুলে যায়। চোয়াল ফোলা সহ দাঁতের ব্যথার সমস্ত ক্ষেত্রে হেকলা লাভা প্রয়োগ করা যেতে পারে। হেকলা লাভা দাঁতের ব্যথা উভয় উপশম করবে, পাশাপাশি চোয়ালের পাশাপাশি ফোলাভাবও কমিয়ে দেবে। আর্নিকা এবং হাইপেরিয়ামের সাথে কম্পেয়ার করে দাঁতের ঔষধ নির্বাচন করা যেতে পারে। নিষ্কাশনের পরে দাঁতের ব্যথার জন্য হোমিওপ্যাথি প্রতিকার হলো আর্নিকা এবং হাইপেরিকাম, অর্থাৎ দাঁত ডেন্টাল এক্সট্রাকশনের পরে আর্নিকা এবং হাইপেরিকাম প্রয়োগ করলে খুব ভালো ফল পাওয়া যায়। আর্নিকা একটি প্রাকৃতিক হোমিওপ্যাথিক ঔষধ যা দাঁত তোলার পর মাড়ির ব্যথার চিকিৎসায় দারুণ সাহায্য করে।
দাঁত তোলার পর ব্যথা হলে আর্নিকা ব্যথা থেকে মুক্তি দিতে খুবই উপযোগী। আঘাতের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে এই প্রাকৃতিক ঔষধটি প্রায়শই ব্যবহার হয়ে থাকে। সুতরাং দাঁতের কাজ অনুসরণ করে এবং দাঁতের ব্যথার জন্য আর্নিকা সবচেয়ে সুপারিশ করা প্রধান এবং ইম্পর্টেন্ট ঔষধ। আর্নিকা এবং হাইপেরিকাম দাঁতের ব্যথার জন্য হোমিওপ্যাথিক প্রতিকার ফিলিং পদ্ধতিতেও ব্যবহার করা যায়। প্রাকৃতিক হোমিওপ্যাথিক ঔষধ আর্নিকা দাঁতের ব্যথা এবং দাঁত ভর্তি হওয়ার পরে মাড়ির জন্য একটি অত্যন্ত উপকারী ঔষধ। এখানে আর্নিকা একটি সঠিক ব্যথা উপশমকারী ঔষধ হিসেবে কাজ করে। হাইপেরিকাম হলো দাঁত ভরাট করার জন্য পদ্ধতি অনুসরণ করা স্নায়ু ব্যথার জন্য একটু হোমিওপ্যাথিক প্রতিকার। দাঁতের ব্যথার জন্য এই প্রাকৃতিক হোমিওপ্যাথিক প্রতিকারগুলি ভালো ফলাফল পেতে পরিবর্তন করে নেওয়া যেতে পারে। ক্যামোমিলা এবং কফিয়ার সাথে কম্পেয়ার করে হোমিওপ্যাথিক ঔষধ দাঁতের ব্যথায় প্রয়োগ করা যেতে পারে। গরম খাবারের সংবেদনশীলতার সাথে দাঁতের ব্যথার হোমিওপ্যাথিক প্রতিকার ক্যামোমিলা এবং কফিয়া। হোমিওপ্যাথিক ঔষধ ক্যামোমিলা হলো দাঁতের ব্যথার জন্য সর্বোত্তম প্রাকৃতিক প্রতিকার, যেখানে দাঁত গরম খাবারের প্রতি সংবেদনশীল এবং পানীয় অবস্থা আরো খারাপ করে। হোমিওপ্যাথিক ঔষধ কফিয়া গ্রহণ করা যেতে পারে যদি ঠান্ডা পানি দাঁতের ব্যথা উপশম করে। দাঁতের তাপ সংবেদনশীলতার কারণ হলে দাঁতের ব্যথার জন্য এই হোমিওপ্যাথিক প্রতিকারটি উভয় চিকিৎসার চমৎকার উৎস। তো সুপ্রিয় দর্শক, আজকের ছিল দাঁতের ব্যথার বিভিন্ন কম্পারেটিভ মেডিসিন। এটা যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই channel all in one subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। ভালো না লাগলে ডিসলাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।